ফেব্রুয়ারিতে ছিল আমার বার্থডে। বার্থডের পনেরো থেকে বিশ দিন আগে আমার একটা ইনসিডেন্ট ঘটলো।
হুম
বললো যে দোস্ত, তোদের আজকে একটা অ্যামেজিং একটা জিনিস দেখাবো, আজকে পারফেক্ট একটা টাইম।
হুম হুম
আমাদের আরো এক উইক আগে থেকে বলে রাখছে যে এই উইকে নেক্সট উইকে এরকম একটা অ্যামেজিং একটা জিনিস হবে, তো তুই থাকবি। এবং আমি নাফিসকেও বলছি এবং আরেকটা ফ্রেন্ডকে বলছি, ওর আরেকটা ফ্রেন্ড।
হুম
আমি বলছি আচ্ছা নো প্রবলেম, আমরা থাকবো।
আচ্ছা,
বাসাতে কি বলবো, আমাদের পরীক্ষা আছে সামনে, গ্রুপ স্টাডি করতে হবে, বের হবে এটা বলে।
অলরাইট। কিন্তু রাতে অ্যাকচুয়ালি থাকা হবে ইসমাইলের বাসায় উইথ Nafiz this time.
হ্যাঁ হ্যাঁ রাতে, হ্যাঁ Exactly exactly with Nafis এবং আরেকটা ফ্রেন্ড, ইসমাইল আরেকটা ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা।
আমরা গেলাম রাত সন্ধ্যা দিকে ওর বাসায় চলে গেলাম, সন্ধ্যা দিকে বাসায় চলে গেলাম।
হুম হুম
এইবার গিয়ে একটা দারোয়ান পাইলাম ভাই।
আচ্ছা।
সে দারোয়ানটা মানে সন্ধ্যা দিয়ে ঘুমাচ্ছে, মানে গেটের বাইরেই সে মানে বসে বসে ঘুমাচ্ছে।
হুম হুম আচ্ছা।
সো আমরা তাকে ডাকার কোনো বদর করি নাই। এবং ইসমাইলের বাসায় যাওয়ার পরে সে আমাদের ডিনার টিনার করাল একসাথে আমরা। এবং সেম ভাইয়া প্রথম ঢোকার সময় ওই বরাবর রুমটা পুরো অন্ধকার, ওই রুমটা লাইট সে জ্বালায় না, এবং লেফট সাইডে তার যে বেডরুমটা ওই রুমে আমরা আড্ডাটা দিলাম।
হুম হুম আচ্ছা। হুম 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 ওই ঘোলাটে আলো।
হ্যাঁ ওই ঘোলাটে আলো। ইনফ্যাক্ট এবার আমরা জোর করে, এবার আমি বলছিলাম যে আমি একটা লাইট নিয়ে যাবো সাথে করে, আমার ওই আলোটা ভালো লাগে না, আমি এবার একটা লাইট নিয়ে যাবো।
হুম আচ্ছা।
তো আমি এবার সাথে করে একটা লাইট নিয়ে গেছি এবার। তো আমি বাল্বটা ওখানে বসে লাগায় নিছি যাতে এখন ভালো লাগে।
হুম হুম
তো এরপর আমি লাইটটা লাগানোর পরে মোটামুটি মানে ফ্রেন্ডলি, মানে এখন একটু ভালো লাগছে, মানে এনভায়রনমেন্টটা ভালো।
হুম হুম
বলতেছে যে আচ্ছা তোরা কি ব্ল্যাক ম্যাজিক ব্যাপারে কিছু জানোস নাকি? হঠাৎ করে এই কোশ্চেন ডাইরেক্টলি, একদম ডিরেক্টলি ব্ল্যাক ম্যাজিক ব্যাপারে কিছু জানোস নাকি, এবং তোদের সাথে একজনকে পরিচয় করাবো, এটা তোরা জানোস না, পরিচয় করাবো।
ব্ল্যাক ম্যাজিক.
আমি বললাম আচ্ছা ঠিক আছে পরিচয় করা, কে ভয় পাইস না? আমি বললাম ভয় পাওয়ার কি আছে আজব। সে তিনটা নাম ধরে ডাকলো, কালী, আজাজিল, মায়াবাস, তিনটা নাম।
হুম মায়াবাস, কালী, আজাজিল অ্যান্ড মায়াবাস।
হ্যাঁ মায়াবাস, আজাজিল আর মায়াবাস। হ্যাঁ এই তিনটা নাম অনেক অ্যানালাইসিস করে দেখছি যে এই তিনটা demonic name, demon, name of demons actually.
হুম হুম আচ্ছা।
So এই তিনটা নাম ধরে ডাকলো। এবং ভাইয়া আপনি কোরবানির যে মিডিয়াম সাইজের মানে ছাগল থাকে না, ওই সাইজের মানে একটু মিডিয়াম সাইজের যে ছাগলগুলো, ওই সাইজের ভাই তিনটা বড় বড় কালো বিড়াল রুমের মধ্যে ঢুকলো।
হুম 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 এত বড় বিড়াল।
হ্যাঁ এক্স্যাক্টলি, তিনটা বড় বড় কালো বিড়াল। ভয় পেয়ে চিৎকার যে প্যান্থার নাকি কিছু একটা এরকম, মানে এত ভয় পেয়ে গেছে ব্যাপারসে, এত বড় বাট অনেক মানে ফ্লাফি এবং কিউট, এবং ভাই তিনোটাই ব্ল্যাক, একদম পুরা ব্ল্যাক।
হ্যাঁ। হুম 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 আচ্ছা। ওকে।
তো ঘরে ঢুকলো, বললো যে এই তিনটা আমার পেট, ওরা অ্যাকচুয়ালি ডাইনিং রুমটা থাকে, তো ওরা লাইট জ্বাললে খুব ডিস্টার্বড ফিল করে, এই জন্য আমি লাইট কখনো ডাইনিং রুমের লাইটটা রাখি না।
হুম হুম আচ্ছা, এই কারণে লাইটস অফ থাকে।
তো এই জন্য এই কারণে সে ডাইনিং রুমের লাইটটা অফ রাখে এবং ডাইনিং রুমের টেবিলটার নিচে তারা অ্যাকচুয়ালি থাকে।
হুম
এবং ভাই আপনি মানে মানে অ্যামেজিং যে মানে ওর নিজের সন্তানের মতো যে ডাকলো নাম ধরে, এবং তারা সুন্দর হেঁটে হেঁটে রুমের ভেতরে ঢুকলো, কোনো টু শব্দ করলো না।
হুম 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 হুম
তো আমি চিৎকার দিছি, আমার চিৎকার দেখে কিন্তু আমার বিড়ালগুলো কোনো মানে রিয়েক্ট করলো না, একদম বিড়ালগুলো পুরো নর্মালি জাস্ট খালি এসে দাঁড়াই লইলো।
আচ্ছা। ওকে।
হুম ও পাশের থেকে ফ্রিজ থেকে বের করে দুধ টুধ বের করে দিল, এগুলো দুধ টুধ খাইলো।
হুম
আমরা তখন বিড়ালগুলো ধরলাম, কিউট, অনেক কিউট, আদর টাদর করলাম।
হুম
বিড়ালগুলো কোনো মেয়াও করে না, কোনো শব্দ করে না, জাস্ট খালি নর্মালি ওদের হাতে হাতে নিচ্ছি, ধরতেছি, আদর টাদর করতেছি, ভালোই মোটামুটি স্পেন্ড করলাম।
হুম হুম
তো স্পেন্ড করার পরে এখন আমার বলতেছে দোস্ত আচ্ছা একটা কাজ করি চল আমরা আজকে একটা গেম খেলি। আমি বলি কি গেম? বলে এটা কেউ কখনো খেলে নাই, বাট এটা হচ্ছে কি একটা ফেইথের গেম।
হুম হুম
তুই যদি মানে তোর যদি ফেইথ অনেক স্ট্রং থাকে এবং তুই যদি একজনের আরেকজনের উপরে যদি বিলিভ করস, একজনের আরেকজনের ট্রাস্ট ওয়ার্দি হস, তাহলে এটা তোর প্রবলেম হবে না।
হুম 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 হুম
আমি বলি এগুলো কেমন এগুলো খেলবো না। তখন বলে আরে করি আয় করি। তো পাশে ওই যে ইসমাইলের যে আরেকটা ফ্রেন্ড, তো ও বললো যে আচ্ছা আসো করি করি করে দেখি জিনিসটা কেমন।
আচ্ছা। হুম হুম আচ্ছা, ওই ইসমাইলের ওই ফ্রেন্ডকে কি আপনারা আগে থেকে চিনতেন না, তাই না?
না ওকে আমরা চিনতাম না আগে থেকে, ও তখন ওখানে পরিচয় হয়েছে, সে আমাদের একটু সিনিয়র ছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
সে পরে অনেক ভাবে কনভিন্স করলো, আমি আর নাফিস একবারে রাজি না যে আমরা খেলবো না।
হুম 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 হুম
তারপর নাফিজও অ্যাটলিস্ট দেখলাম যে লাস্ট নাফিজও কনভিন্স হয়ে গেছে কেন যেন হঠাৎ করে।
আচ্ছা
তো আমার কি আমার থাকতেই হলো, থাকলাম। তো আমরা বসলাম। আচ্ছা আমি আরেকটা জিনিস, ডাইনিং রুমটার কিন্তু এখনো ডিসক্রিপশন দিই নাই, ডাইনিং রুমটার ডিসক্রিপশন এখন দিব। সেটা হচ্ছে ওখানে বসলাম, তো আমাকে বললো যে আমার সাথে আয় তোরা।
আচ্ছা, ডাইনিং রুমটা কিরকম? হুম
সো রুমের লাইটগুলো নিভে দিল, বিড়ালগুলো ওই রুমে থাকলো, ওর মানে বেডরুমে।
হুম হুম হুম
আমরা আসলাম ডাইনিং রুমে। সো সেই ডাইনিং রুমে একটা লাইট জ্বালালো এবং ডাইনিং রুমের লাইটটা জ্বালানোর পরে দেখলাম যে ভাই আপনার ডাইনিং রুমে মোটামুটি তিন চারটা জানলা আছে ভাই।
আচ্ছা। হুম হুম
তিন চারটা জানলায় খুব ভারী কালো কাপড়ের পর্দা, খুব ভারী কালো কাপড়ের পর্দা দেওয়া, এটা আগে খেয়াল করি নাই, আগে বোঝা যাচ্ছিল না।
আচ্ছা। হুম
এবং একটা বড় একটা তাক, তাকের উপরে ভাই অনেকগুলো মোটা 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 বই।
হুম
তো আমি একটু সামনে আগে গিয়ে দেখলাম যে ভাইয়া বইগুলা কোরআন আছে ওখানে, ভাই কোরআন শরীফ, তারপরে বাইবেলও আছে এবং গীতাও আছে, আরো কিছু কিছু যারা ধর্মীয় যেগুলো গ্রন্থ হ্যাঁ এগুলো আছে ওখানে, এবং আরো কিছু মানে ইউনিক ইউনিক কিছু বই।
আচ্ছা। হুম হুম ওকে। হুম হুম
তাকে নিচের একটা তাক থেকে সে একটা কাঠের একটা বড় একটা ই বের করলো, একটা বক্সের মতো বের করলো।
বক্স। আচ্ছা।
এবং বলে রাখি যেই টেবিলটা ছিল, টেবিলটা ঠিক অপোজিট ওয়ালটার মধ্যে বিশাল বড় গোল করে একটা সার্কেলে একটা পেন্টাগ্রামের মতো আঁকা, পাঁচটা মানে স্টার দিয়ে, হ্যাঁ ফাইভ সাইডের একটা ফিগার, এবং ভাই পেন্টাগ্রামের মাঝখানে লেখা হচ্ছে সামাইল, হ্যাঁ হ্যাঁ এস এ এম এ,
হুম হুম একটা ফাইভ সাইডেড ফিগার, সামাইল। আচ্ছা, আমি একটু একটু বলি, স্টারটা কি দুটো ত্রিভুজ?
দুটো ত্রিভুজের মতো। হ্যাঁ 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 এটা নিয়ে অনেক আমি অ্যাসেস করছি।
Do you know the meaning of this? এটা নিয়ে কি ঘাটানো হয়েছে কখনো?
হ্যাঁ
আচ্ছা, আমার মনে হয় এটা আমার শ্রোতাদের একটু বলা দরকার। এটাও কিন্তু একটা স্যাটানিক সাইন হিসেবে ইউজ হয়, দুটো ওয়ার্ল্ডের কম্বিনেশন।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটাও একটা, হ্যাঁ হুম, এবং ভাই একটা পোর্টাল, এটা ভাই ওয়ালের মধ্যে আঁকা, মানে এই পোর্টালটা দিয়ে একটা মানে দরজার মতো, সোজা কথা, এই দরজা দিয়ে কেউ আসে এবং এই দরজা দিয়ে মানে কেউ যায়, মানে মানে খোদাই করা ভাই, মানে একদম পুরো মানে দরজাটার মধ্যে কেউ যদি মানে আপনার হাতুড়ি দিয়ে ভেঙে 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 খোদাই করে জিনিসটা, ওইভাবে খোদাই করা পুরো, মানে পুরো এই জিনিসটা মানে দরজাটার মধ্যে ব্ল্যাক কালারের একটা খোদাই করে রাখছে, মানে হ্যাঁ খোদাই করার পরে ওটার উপর যদি কালো রং দিয়ে একটু কেউ কালার করে অ্যাকচুয়ালি যেরকম লাগে সেরকম খোদাই করা।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আচ্ছা, ওকে। ব্ল্যাক কালারের একটা সার্কেল করা। হুম। আচ্ছা আচ্ছা।
এবং লেখা আমার যেটা মনে ছিল সামাইল লেখা ছিল এখানে, সামাইল লেখা ছিল।
হুম
এবং ভাই ঠিক ওটার পাশেই একটা ভাইয়া গোট, ছাগল, ছাগলের বড় বড় শিং, পাক পিছে মানে পাখা, পিছে পাখা এবং হাতে নখ বড় বড়, এইভাবে জাস্ট মানে পা গুলা গুটিয়ে বসে আছে একটা, মানে একটা বড় পিছে পা কালা একটা ছাগলের মতো একটা মানে অবজেক্ট।
হুম ওকে, হ্যাঁ। হুম হুম রাইট। আচ্ছা,
এবং বডিটা হিউম্যানের, বডিটা হিউম্যান বডি, বডিটা হিউম্যান, জাস্ট মাথাটা গোট এবং বড় বড় শিং এবং পিছে একটা পাক আছে।
বডিটা হিউম্যান বডি। ওকে, আমার মনে হয় আপনি যে স্ট্রাকচারটা বলতে চাচ্ছেন, দি এক্সরসিস্ট মুভিটা দেখলে অনেকে স্ট্রাকচারটা হয়তো বুঝতে পারবে কি, সেটার কিছুটা অবয়ব ওখানে দেখানো হয়।
হুম হ্যাঁ এক্স্যাক্টলি, হুম
পার্ট ওয়ান, পার্ট টু, একটা সেভেন্টি থ্রিতে মুক্তি পায়, একটা সেভেন্টি এইটে।
হুম হ্যাঁ এক্স্যাক্টলি,
স্পেশালি সেভেন্টি এইটে যেটাতে মুক্তি পায় সেটাতে মিশরে ওই মূর্তিটা দেখানো হয়।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হুম
সো ওইটা যদি কেউ জানতে চান তাহলে দি এক্সরসিস্ট সার্চ করবেন, নাইনটিন সেভেন্টি এইটে যেটা রিলিজ হয়েছে সেটা, তাহলে আপনারা হয়তো বা কিছুটা বুঝতে পারবেন। I think you are just meaning this sign, right?
Hmm উইয়ার্ড শেপটা।
ওকে, তারপর?
তো আমি বললাম এগুলো কি, মানে এগুলো কি? বলে তো এগুলো আমি এমনি মানে ওয়াল পেন্টিং করি, তো আমার এগুলো একটু ভালো লাগে, আমার এগুলোর প্রতি একটা অ্যাট্রাকশন আছে।
আচ্ছা, হুম
তো আমি জিনিসটা দেখে একটু উইয়ার্ড লাগলো, বা দেখলাম অনেক সুন্দর করে কাজ করা জিনিসটা অ্যাকচুয়ালি, মানে এত সুন্দর করে সে খোদাই করছে এত টাইম দিয়ে।
হুম আচ্ছা,
হ্যাঁ, আমি বলি এটা কি আগেরই মানে যারা ছিল তারা কি করছে নাকি তুই করছিস?
হুম
তো বলতেছে না এটা আমারই করা, আমি করছি এটা। আমি বলছি ইট ওয়াজ রিয়েলি অ্যামেজিং একটা ওয়ার্ক।
আচ্ছা,
তখন আমরা অ্যাপ্রিসিয়েট করছি, আমরা তো অ্যাকচুয়ালি তখন বুঝি নাই যে এটা অ্যাকচুয়ালি কি মিন করে।
right,
তারপরে ভাই আমরা যখন টেবিলটা চাদরটা সে টান দিল, টেবিলটা চাদরের মধ্যে একটা পিরামিড, ভাই পিরামিডের মধ্যে একটা চোখ বড়, হ্যাঁ একটা বড় পিরামিড এবং পিরামিডের মধ্যে একটা চোখ, হ্যাঁ হ্যাঁ মানে একটা পিরামিড এবং পিরামিডের মধ্যে একটা,
goodness, it's complete Satanism. আমি কিছু আমি কোনোদিন চিন্তাও করতে পারিনি বাংলাদেশে কেউ এত অর্গানাইজড ভাবে স্যাটানিজমের দিকে এগিয়ে গেছে।
হ্যাঁ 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 ভাইয়া exactly,
Pyramid is the place where negative energies gather.
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ। তো বললো, আমি বললাম যে এটা কি টেবিল? বলে এটা আমি এমনি আঁকছি ছোটবেলা আমার। সে মানে প্রত্যেকটা কথাই এখন একটা মানে ফালতু বাহানা দিয়ে সে কথাগুলো একটু এড়াই দিচ্ছে যে এটা আমি ছিল এটা টেবিলে আঁকছি ছোটবেলা অথবা।
আচ্ছা,
তো আমরাও তখন আর ওটা নিয়ে এই করি না, আমরা তো ভাবছি যে আজ ফ্রেন্ড আসি, আজকে আড্ডা টাড্ডা দিব, চিল করবো, এতদিন পরে বাসার বাইরে থাকলাম, তা আমাদের মুড হচ্ছে অনেক মাস্তি করার মুডে।
হুম অন্যরকম, এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো সো ওই ধোলা পরা একটা বক্সের মতো বের করলো, বক্সটা খুললো, বক্সটার মধ্যে ধুলা টোলা, বক্সটা পুষলো, ইনভার্টেড একটা ক্রস, মানে মানে খোলার পরে বক্সটার মধ্যে একটা মানে ইনভার্টেড ক্রস, হ্যাঁ ক্রিশ্চিয়ান যে, হ্যাঁ হ্যাঁ জি জি এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ ইনভার্টেড, ইনভার্টেড উল্টা, ঠিক আছে উল্টা, উল্টা একটা ক্রস এবং ওই ক্রসের নিচে লেখা সিক্স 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 তিনটা ওয়ার্ডে, হ্যাঁ হ্যাঁ
মানে হুম হুম মানে ক্রিশ্চিয়ানরা যেই ক্রসটা ব্যবহার করে জিসাস ক্রাইস্টের মূর্তি অনুযায়ী, ওই জিনিসটার ইনভার্টেড অবস্থা। Okay, page number six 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 from the Bible where the description of Satan is given.
হ্যাঁ এক্স্যাক্টলি। তো সিক্স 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 এবং ওখানে ভাইয়া আরেকটা স্টার দেখলাম সেম, বাট এটা ভাইয়া লেখা the hex.
The hex.
হ্যাঁ এটা হচ্ছে ভাইয়া মানে আপনার ছয়টা মাথা, মানে স্টারটা ছয়টা এন্ড। তো দেখার পরে ভাই আমাদের একটু গায়ে কেমন কাটা দিল যে ব্যাপার কি, মানে এগুলো কি আমাদের একটু মানে খারাপ লাগতেছে দেখার পরে, এগুলো জীবনে দেখি নাই অ্যাকচুয়ালি, এগুলো তো মানে এটা সে কি করতেছে।
হুম
তো আমরা বললো যে আচ্ছা আমরা বসি, আমরা এখন একটা গেম খেলবো, গেমটা খুব ইউনিক টাইপের একটা গেম, তোরা হয়তো আগে খেলোস না, তো কোনো মুভিতে দেখছো যে স্পিরিট ডাকে, আমি তো লাভ ধরছি যে আমি এগুলোর মধ্যে নাই, থাকবো না।
হুম হুম আচ্ছা,
তারপর বললো আচ্ছা করি আয় সবাই, মানে খুব কৌতূহলের কারণে ভাইয়া করি, বললো যে কোনো প্রবলেম নাই, আমি অ্যাসিউরিটি দিচ্ছি, কোনো প্রবলেম নাই।
হুম
তারপরে আমরা ভাই কনভিন্সড হয়ে গেলাম যে সে কিভাবে করলো জানি না, বাট আমরা কনভিন্স হয়ে গেলাম।
হুম
তো আমরা বসলাম, বসে বলবো যে সবাই সবাই হাত ধরে রাখবা, আমরা একটা সার্কেলের মতো করে বসলাম ওই টেবিলটার চারপাশে, চেয়ার ছিল, চারটা চেয়ার ছিল, চারটা চেয়ারে বসলাম। তো সবাই সবার হাত ধরা, তো বললো যে আমি যতক্ষণ পর্যন্ত না বলবো কেউ চোখ খুলবো না, এবং কারো যদি কোনো কোশ্চেন থাকে মনে মনে এখন থেকে সেট করে রাখো, কোশ্চেন অ্যান্সার পাবা।
হুম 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 আচ্ছা, ওকে।
তো ইসমাইল আমাদের হ্যাঁ বলতেছিল।
এইগুলো কথা ইসমাইল আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ডিরেকশন দিচ্ছে।
তো আমরা তখন থেকে চোখ বন্ধ, যে আমি খুলবোই না চোখ, তখন থেকে চোখ বন্ধ করে ফেলছি। তারপরে সে হঠাৎ করে সবাই হাত ধরলো, তবে গানের মতো, মানে মন্ত্র না অ্যাকচুয়ালি, মন্ত্রর মতো বলা যায়, আবার মন্ত্র প্রথমে একটা কি জানি পড়লো, হ্যাঁ মানে পড়লো, হ্যাঁ কোরআন শরীফে সে উল্টা কিছু আয়াত, তারপর হচ্ছে গিয়ে কি বল সংস্কৃত ল্যাঙ্গুয়েজে কিছু আয়াত, এটার মতো সে প্রথমে বললো কিছুক্ষণ, প্রায় তিন চার মিনিট বলার পরে সেটা গানের মতো ধরলো।
হুম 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 আচ্ছা, হুম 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 আচ্ছা,
তো সে গানটা ধরার পরে আহ আমরা হাত ধরা, এবং মোটামুটি আমার একটা হাত হচ্ছে ইসমাইলের হাতে, আরেকটা হাত হচ্ছে আমার ফ্রেন্ড নাফিসের হাতে।
আচ্ছা,
সো ইসমাইল হাতটা ভাই অস্বাভাবিক ঠান্ডা হয়ে গেল, মানে অস্বাভাবিক। আমি মানে কেউ যদি একটা বরফের টুকরা আমার হাতে দিয়ে রাখে, আমি যে মানে একটা টাইমে ছেড়ে দিব, মানে আমি ছাড়তে বাধ্য হবো, মানে এরকম একটা জিনিস।
হুম হুম রাইট,
কিন্তু সে আমাকে বলছে হাত কিন্তু ছাড়া যাবে না, মানে কিন্তু আমি ভাই মানে মানে পারতেছি না, আমার হাতে মনে করেন ব্লাড মানে ফ্রোজেন হয়ে গেছে হাতে, বাট আমি হাত ছাড়তে পারতেছি না, ভিতরে একটা ভয় যে হাত ছাড়লে কিছু না যদি হয়ে যায়, কিন্তু ভাই হাতটা ধরে রাখতে পারতেছি না, এরকম একটা কন্ডিশন।
কোনোভাবে হুম হুম রাইট, হুম হুম
এবং ভাই রুমটা ভাই অস্বাভাবিক ঠান্ডা হয়ে গেল। তখন ভাই অলরেডি কিন্তু শীতকাল ছিল এবং রুমে কিন্তু জানলা টানলা সব লাগানো, জানলা লাগানো, ঘরের ভিতরে মানে মোটামুটি গরম, ঘরের মধ্যে কমফোর্টেবল, বাট ভাই অস্বাভাবিক ঠান্ডা, মানে বাইরেও এত ঠান্ডা নেই, ঘরের ভিতরে যেরকম ঠান্ডা, বাট জানলাও কিন্তু আমরা খুলি নাই, আমরা কিন্তু ঘরের ভিতরে বসা।
হুম হুম আচ্ছা, হুম
সো বললো যে, তো বললো যে সে এখন এখানে আছে, যাদের কি প্রশ্ন এটা করতে পারো।
হুম হুম সে এখন এখানে আছে।
হ্যাঁ, কোশ্চেন করলাম যে আমার পকেটে কয় টাকা আছে এখন।
হুম
তো ঠিক দশ সেকেন্ডের মতো টাইম নিল। টাইম নেওয়ার পরে বললো যে তোমার পকেটে এখন দুইশো দশ টাকা আছে, এবং এক্স্যাক্টলি আমার পকেটে দুশো দশ টাকাই ছিল। পাশে যে নাফিস ফ্রেন্ড, আজকে আমি যখন এখানে আসছি আমার সিএনজি ভাড়া কত লাগছে, ঠিক দশ সেকেন্ড পরে বললো যে একশো তিরিশ টাকা।
হুম
তারপরে ওই ইসমাইলের যে আরেকটা ফ্রেন্ড ছিল, ও জিজ্ঞেস করলো যে আজকে একটা রিলেটিভের একটা মানে সন্তান হয়েছে, সন্তানটা ছেলে নাকি মেয়ে?
হুম হুম আচ্ছা
বলছে যে সন্তানটা ছেলে, এবং সন্তানটা ছেলেই ছিল।
আচ্ছা, ছেলে,
এবং কারো কিন্তু ভয়েস শুনতে পাচ্ছিলাম না আমরা। ইসমাইল একটু অন্য সুরে জিনিসটা বলতেছিল।
আচ্ছা,
ইসমাইলের গলাটা যেভাবে নর্মালি থাকে ওরকম না, গলার একটু গম্ভীর এবং একটু ভাঙা হয়ে গেল, এবং রুমটা প্রচন্ড ঠান্ডা, এবং সে একটু অন্য সুরে জিনিসটা উত্তর দিচ্ছিল।
হুম হুম আচ্ছা, হুম
ইসমাইল জিজ্ঞেস করলো যে আর কোনো কোশ্চেন আছে তোমাদের? আমরা না, আমাদের আর কোনো কোশ্চেন নাই। সো মোটামুটি তখন আমার ভাইয়া মানে হাত আর ধরে রাখতে পারতেছি না, হাতটা মানে ফ্রোজেন, হাতের অবস্থা ফ্রোজেন পুরো।
হুম হুম
বললো আচ্ছা ঠিক আছে, তো উনি এখন যাচ্ছে, তো উনি যাওয়ার আগে একটা জিনিস চাইছে, জিনিসটা আমাদের করতে হবে, তো দিয়ে যেতে হবে জিনিসটা।
হুম
আমি বলি আচ্ছা জিনিসটা কি কি করে আমাকে, আমরা এখন হাতটা ছাড়তে পারি, কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
তো উনি হচ্ছে যে বিড়াল কালী, কালীকে ডাক দিল দুইবার, কালী কালী, এবং কালী চলে আসলো টেবিলটার মাঝখানে।
হুম হুম আচ্ছা,
এবং ইসমাইল এই পিছের থেকে একটা বড় একটা ছুরি নিল ভাইয়া, বুঝছেন?
ছুরি
হ্যাঁ, মানে পাশে মনে রাখা ছিল ওর, ছুরি দেবে এবার কালীটা শিরশ্ছেদ করে ফেললো, মানে গলার একদম চোখের সামনে গলাটা একদম পুরো একটা মানে এক কোপ দিল, এক কোপে মানে ছুরিটা বড়ই ভাইয়া, বেশ বড় চাপাতি টাইপের ছুরি, মানে শিরোচ্ছেদ করে ফেললো
আপনাদের চোখের সামনে গলা কেটে ফেলছে। ও my, hmm hmm my goodness, that thing was instantly dead, right?
Instantly, instantly. এবং ভাইয়া কোনো নয়েজ করে না বিড়ালটা, যে মানে মারছে যে একটা নয়েজ করে জাস্ট ইনস্ট্যান্টলি জিনিসটা। এটা দেখার পরে আমরা চিকরা চিকরি শুরু করে, মানে আমি আর নাফিস এই থাকবো না তোর সাথে, এই সেই, আর এগুলো কি, এগুলো কি অমানুষ, অমানুষের মতো কাজ করলি কেন এটা? হ্যাঁ হ্যাঁ, এটা একটা প্রাণী মেরে ফেলছে, মানে আমরা তো এরকম কিছু করতে আসি নাই।
এটা তো রক্তাক্ত একটা ব্যাপার।
ওটা বলার পর অনেক ঝগড়া টগড়া, সে বুঝালো যে অ্যাকচুয়ালি দেখ একটা যদি এখন সে এটা চাইছে, মানে তার অফারিং হিসেবে, এখন সেটা যদি না দিতাম তাহলে আমাদের কোনো একটা ক্ষতি করে ফেলতো, আমাদের ক্ষতি করে ফেলতো, but I have to sacrifice.
হুম হ্যাঁ, হুম রাইট,
আমি আমার নিজের চেয়ে, আমার নিজের মানে নিজের চেয়ে আমি কালির বেশি ভালোবাসতাম, বাট আমি এটা স্যাক্রিফাইস করে দিলাম, হ্যাঁ শুধু তোদের জন্য, মানে তোরা যাতে সেফ থাকোস তোদের জন্য।
my God. ইসমাইলের বাসায়।